তো হ্যালো আসসালামু আলাইকুম গাইস, গেমের ভেতরে ভাই মনে হয় শুনলাম আমার ইভো MP40 দিছে, ইভো নাকি জানি না, আমি দেখতে আসি, ঠিক আছে? মানে দেখি ওইটা কেমন, দেখে আমার অনেক ভালো লাগলো। কই আনলক হয় না। ও ভাই, এটা বলে MP40। তো দেখি তো এটার কাজ কেমনে হয়, মানে কেমন মারা যায় এটা দেখবো, ঠিক আছে গাইস। ও ভাই হাতেই তো কি সে লাগতেছে, ও সেই ও প্লেয়ার মরলে উপরে এই যে
First blood.
ও ভাই কত সুন্দর। ও ভাই
First blood. Quadra kill.
ভাই মোটামুটি সুন্দর আছে। আমরা এটা তো বের করতে পারবো না, ডায়মন্ডও নাই তাহলে, ঠিক আছে আশা করে লাভ নেই। আমি আবার এই যে এখানে ডিসকাউন্ট দিচ্ছিলাম, ঠিক আছে। লাখ কত বেশি দেখছো ভাই, 89। কিন্তু এবারের মিষ্টি শপটা আমার একদম পছন্দ হয় নাই, ঠিক আছে, তার লাগে আমি কিছু নেব না। এই যে আমার এদিকে বক্সের ডিসকাউন্ট মানে তিনটা না কটা বক্স টেনে নিয়েছি, তার লেগে এটা স্কিপ করছে, মানে 12 ডায়মন্ড দিয়া। তো ঠিক আছে গাইস, ভিডিও মানে গেমে ঢুকছিলাম এটা দেখার জন্য, ঠিক আছে, জাস্ট আপনাদেরও দেখার জন্য আমি গেমে ঢুকছিলাম। তো ডায়মন্ডও নেই,
Oh man.
তো দেখি যদি বের করতে পারি তাহলে অবশ্যই দেখাবো, যদি আইডিতে ডায়মন্ড গুছায় রাখতে পারি আর তো অবশ্যই দেখাবো। তো ভিডিওটা এতটুকুই, তো আল্লাহ হাফেজ গাইস।